সারা বছরে ফজরের নামাজ কাজা হয়েছে না কি কোন সবারই পাওয়া যাবো না খুব কম সব করা জল জল পাওয়া মুশকিল তাও হয়েছে না এটা তৃতীয় ক্লাস এটা কোনো ডিভিশন নাই দ্বিতীয়টা হইল ফজরের নামাজ জমাতের সাথে কে পড়ছেন সারা বছর একদিনও ছুটে নাই এটা হলো দুই নম্বর এটা হইত না আল্লাহ কইছে যত্ন সহকারে নামাজ পড়ো

সবাই তো আসেনা কিন্তু না ট্রেন চলে না যদি উপযুক্ত যাত্রী না হয় কয়েকদিন পরে বন্ধ হয়ে যায় রাস্তা বন্ধ আল্লাহ রাখবে একটা মানুষের একটা মানুষ যদি ঠিক থাকে একটা মানুষের দাম সারা দুনিয়া তার দ্বারা সমস্ত পশু পাখি কীট জঙ্গলে দরিয়ার মাছ সবাই শান্তি পাইতেছে একজন মানুষের আমলের কারণে সব সৃষ্টি করে শান্তি পাইতে এই জন্য সবাই মিলে দোয়া করে একজন মানুষ যদি আল্লাহর দিন শিখতে দেয় আর যারা আইসেন সেই নিয়ন্ত্রী তারা দোয়া করতেছে জঙ্গলের পশু দোয়া করতেছে পানির ভিতরে মাছের দোয়া করতেছে গাছের মাথায় যে পাখি আছে সে দোয়া করতেছে আপনার আমলের কারণে গাছের মাথায় পাখি শান্তি পাইব আর আমলে খারাপ হইলে আপনার কারণে গাছের পাখিও কষ্ট পাইব আছে এমনি না মানুষ না কথা বুঝে এটা তো চিন্তা করা একটা সময় যে আমি ভুল করতেছি এটার অনুভূতি আমার মধ্যে আসে যাতে ওয়াশম না কেন ওয়াশমেনের বুঝবো যে আমার কি কি ভুল বোর এটা আমার সংশোধন করে যেমন লাগবো কানতে কানতে পারে সান হয়ে যাইব আল্লাহ যদি আমারে মাফ না করে তো কি অবস্থা করবো

হজরত তোমার নামাজ পড়াইতে বড় মসজিদ এই শেষ কাতার পর্যন্ত কান্নার আওয়াজ শোনা গেছে কান্দা মানে খান কান্দা না এস দা কান্দে আমরা দেশী ভাষায় কয় তা কান্দলে থাম যায় না ঠিক এস কি কান্দার কন্ট্রোল নাই এরকম কান্দা কান্দার কান্দার নামাজের কান্দার কোনো কভি নাই কি কণ যদি কয় না সুন্দর খেলা কেমনে বলতে পারবো মানুষের কেমনে ভালো করব ঢং ডাং করে কোরআন শরীফ পড়তে পারবো সাবধান ঢং ডাক করার লাগে কিছু না কোরআন শরীফ কান্দার কথা বলছে কথা বলতেছে এই যে আমরা ফাঁকরি দা দিই ফাঁকরি দিলেও হিসাব আছে একটা ছাত্ররা হাফিজ বানাই দেয় হ্যাঁ আমল করলো কি তার দ্বারা কতগুলো লোক দায়াত পাইল আলিমের উদ্দেশ্যে আলিম কারে কয়

পুলিশ স্টেশন এলাকার দুর্নীতি বন্ধ হয়ে যায় না ওই আমরা ঢাকা আসিলাম এখানে বলতেছে তার আত্মীয় একজন পুলিশে চাকরি করে তুমি এই দিক দিয়ে আইসো আমার সাথে মাঝে মাঝে আমাদের বাড়িতে কারণ এনে নারিকেল কাছে আমরা রাখতে পারি না চুরের কারণে সব নারিকেল সুরে নিয়ে যায় এবারে হ্যাঁ আত্মীয় হলে কইছে যে সিদ্ধি আসা যাওয়া করার লেগে চুরি বন্ধ হয়ে গেছে কথা বলেন না পুলিশের কারণে তার ঘরে যদি প্রশাসনের কারণে চুরি ডাকাতি দুর্নীতি বন্ধ হইতে পারে একজন আলিমের কারণে আজাব বন্ধ বন্ধই আল্লাহ রহমত আজ হইতে পারে কিতাব করলে হইতো না গাছ করলে হইতো না গাছের মধ্যে পাওয়ার তাও লাগতো হাসর যে কেউ পক্তা হয়ে গেছে মৌলবী ওই ওয়াজ শুরু করছে মৌলবী হয়ে পড়ানো শুরু করছে সাবধান এই বইয়ের তর্জমা করে মৌলবী হন হাদিসটা কেন কইছে কোন অবস্থায় কইছে কি উদ্দেশ্য কইছে তার কি ফলা বল এই সব কিছু যা পরে হাদিসের কথা বলে কোনো গফ নাই চিন্তা ফিকির কোনো গফ নাই আল্লাহ তো চিন্তা ফিকির করিয়া একটা সঠিক সিদ্ধান্ত হওয়ার লাগে চোখের পানি ফেলে আল্লাহর কাছে কান্দার জন্য যে আমার কোনো উপায় নাই নবী বলছে যে কেউ মাফ পাইব না কাল হাসরের দিন আল্লাহ রহম সারা একজন জিজ্ঞাসা করে হুজুর আপনার কি হইব বলে আমার মাফ হইতো না আল্লাহর যদি রহমত না হয় সব নবীরা বয়ে ফেরে সার কেউ মুখ খুলব না সব নবীরা নিয়ে বয়ে যাইব নাচতে নাচতে করবো আল্লাহ আমার বাসা আমার কেউ ভাইব

A la razón por la que amaré, yo no me dudo que ataque a mí.